সকাল সকাল গ্যাস জ্বালিয়ে কড়াই বসে কী করছো গো?
সব রকম শাক ভাজা হচ্ছে এখন।
শাক ভাজা হচ্ছে নাকি? এ শাক ভাজা দিয়ে কি টিফিন হবে নাকি?
হুম।
সকালবেলার খাবার শাক ভাজা দিয়ে হবে নাকি?
হ্যাঁ,
বাহ, তো কী কী শাক আছে এতে?
এই তো লাউ শাক, তারপরে আর কি কুমড়ো, হ্যাঁ, সজনে শাক, আর কি মাছি,
চাল কুমড়ো শাক, সজনে শাক পাতা, বাঁধাকপির শাক আছে, মার্সি খাড়ার পাতা আছে, মানে অনেক রকমের শাক দেওয়া আছে।
সব রকম।
একটু কলমি শাক দিয়ে দিলে তো আরও ভালো হতো। মা কলমি শাক নেই? পুঁই শাক দিয়ে দিতে পারতো একটু। আচ্ছা ঠিক আছে, 12 মিশালি শাক ভাজা। আর আমি একটু খেয়ে নেবো বলছিলাম, বলছি 5 মিনিট, কী বলছিলি তুমি?
ওয়েট কর,
5 মিনিট অপেক্ষা করো, শাকটা ভাজা হলে খাবে নাকি? তো সেই অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি ভেজে ফেলো শাকটা। এদিকে বাবা মাছ নিয়ে এসছে জানো তো, কাটা মাছ নিয়ে এসছে, তাড়াতাড়ি বানিয়ে ফেলতে হবে।
জানি
আর আজকে মাছের কি খাবে?
কি হয়, ঝোল ঝোল
কী হয়? ঝোল। আচ্ছা ঠিক আছে।
ঝোল।
সাক্ষী তুমি 5 মিনিট অপেক্ষা করিয়ে আমার 15 মিনিটের বেশি হয়ে গেল, খেতে দেবে নাকি আজকে বলো?
15 মিনিট। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আর এদিকে মাছ তো দেখতে পাচ্ছেন, বাবা দু ধরনের মাছ নিয়ে এসছে। আবার একটা মাছ আনলো তপসি মাছ, আর চাকা মাছ তো এনেছে কায়রো দেশি মাছ। আর ইয়ে খালে প্রচুর জল বেড়েছে বুঝলে, বন্যা পরিস্থিতি চলে এসেছে। দেখতে যাবো কখন আমার দুজন? হ্যাঁ কখন যাবে?
হ্যাঁ, যাবো
একটা গান আছে না, কি একটা গান আছে না, মেলা বসেছে দেখতে যাব আমি তুমি, গান আছে না একটা? সেরকম না যাবো কবে খাল দেখতে আমি তুমি যাবো কবে?
যাবো।
আচ্ছা, গরু বার করবে না কি গো?
না, গরু বার করবো না, এটাতে জল জমা হয়ে গেছে, সেই জলটা পরিষ্কার করছি, যদি রোদ হয় বের করে দিব।
আচ্ছা আচ্ছা, এরকম ওয়েদার। গতকাল ভীষণ বৃষ্টি, গতকাল না গত পরশু রাতে ভীষণ বৃষ্টি হয়েছে। মানে সে বৃষ্টি মানে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি হয়েছে নাকি মা?
হ্যাঁ,
মানে আমাদের পুকুরে একটা বৃষ্টিতে 1 ফুট খাড়া জল বেড়ে গেছে, তাহলে বুঝতেই পারছেন। হ্যাঁ ভর্তি হয়ে গেছে। যাই হোক, এ সাখী আজকে একটা বাতাই পেড়ে মাখাবে কি? হ্যাঁ আচ্ছা, সময় সুযোগ যদি হয় একটা মাখাবে তো মনে করে। করছো?
এই যে মাছে নুন হলুদ মাখানো হচ্ছে,
তোমাদের তো আমি কাজ কমিয়ে দিয়েছি, তোমার আর মায়ের। গ্যাস উপরে তুলে দিয়েছি আমি।
একটু মাছটা ভাজবে আর কি।
কেন যা বলবে করে দেবো, রান্নার ব্যাপারে আমি করে দেবো, বুঝতে পারলে তো?
আচ্ছা,
আচ্ছা, আগে দেশি মাছটা মাখা, আগে দেশি মাছটা ভাজতে হবে।
হুম, কর্তা মশাই মাছ ভাজছে।
তোমাদের কাজগুলো কত কমিয়ে দিয়েছে বলো তোমার আর মায়ের?
হুম হুম, একদম।
মাছকে মাছের পিসগুলো কেটেছে দেখেছো?
হ্যাঁ, অনুষ্ঠান ঘরে খাবে না।
একদম। হ্যাঁ, অনুষ্ঠান ঘরের থেকে বড়। না না, আমার মনে হয় না অনুষ্ঠান ঘরে এত বড় মাছ কাটে।
অনেক দিনের পরে রান্না করতে এসছি
হুম, ভালো করে রান্না করো আজকে।
একদম। তারপরে আবার ডিমের মশলা।
তাহলে সব রান্নাটাই তুমি করবে আজকে?
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, তুমি আমাকে ব্যবস্থা করে দাও, একটু আমার কাছে হেল্প করে দিতে হবে তোমাকে আর কি।
আচ্ছা।
তোমাকে বা মাকে একটু আমার সঙ্গে হেল্প করে দিতে হবে, কারণ তো নিচ থেকে জিনিস টিনিস তুলতে পারি না।
হুম,
হেল্প করে দাও, সব রান্না করে দেবো। রান্না করা আমি আমার বাবা এক্সপার্ট আছি, কোনো ব্যাপার না এগুলো। বুঝতে পারলে তো? মাছগুলো ভেঙে যাচ্ছে নাকি?
তাহলে তো আজকে তুমি ফেল।
ফেল না, ভাঙবে না। আসলে তুমি ভাজলে অনেক বেশি তেল দাও, আমি তো
মোটেও নয়, আমিও এরকম তেল দিই।
ও সরি,
কথা ঘোরাচ্ছে আর কি।
কোথায় কথা ঘুরে হচ্ছে। হ্যাঁ, ভাঙেনি একটু। দেখেছো, প্রথম চাকা, সেকেন্ড চাকা, থার্ড চাকা, কোনোটা ভেঙেছে? আচ্ছা, মাছের মা কি রান্না করবে?
হুম, মাছের টক হবে মনে হচ্ছে।
ও মা, মাছের কি হবে গো? তো তাহলে খুব বেশি কড়া করে ভাজবো না,
শুধু তাও আর একটু হোক।
না আর একটু হোক সেটা বলছি না, বলছি খুব বেশি কড়া করে ভাজবো না।
মাছ ভাজা হয়ে গেল, এবার নামানো হবে। তারপরে ওই নোনা মাছ।
মাছের পিসগুলো দেখেছো?
হুম, ঠিক আছে।
দেখেছো পিসগুলো? একদম। আজকে বাবা নিয়ে এসছে মাছ।
হুম,
আর যেহেতু টক হবে, মাছগুলোকে খুব কড়া করে ভাজা হবে না, কারণ টক হলে একটু মাছটা কাঁচা টাইপের থাকলে, হ্যাঁ, মাছের যে ভেতরে যে মাছের যে একটা আলাদা ঘ্রাণ, ওটা বেরিয়ে টকের সঙ্গে মিশে গেলে টকটার টেস্টটা এনহ্যান্স হয়ে যায় আর কি।
না, কাঁচা থাকলে ভালো লাগে, টেস্ট বের। হ্যাঁ,
আর অনেকে আপনারা টক খেতে আমাকে বারণ করেছেন, আমিও টক খাওয়া বন্ধ করে দিয়েছি, বাট টকের ঝোল খাবো না, একটু মাছটা খেয়ে নেবো আর কি। কিন্তু কিছু করার নেই, কারণ সবার বাড়িতে তো চারজনে আমার এতে চললে হবে না। আচ্ছা, নোনা মাছটা ভাজবো, তারপরে মাথাটা ভাজবো।
আর একটু তেল দিয়ে দিও। হ্যাঁ,
আর একটু তো তেল দেবো। কড়াই একদম গরম হয়ে গেছে। এবার নোনা মাছগুলো একে একে করে ছাড়বো। আর এই মাছগুলো বেশ সুস্বাদু মাছ। সরে যাও তুমি, সরে যাও।
সরে গেছে। সবগুলো একসঙ্গে দিয়ে দিবে? হ্যাঁ, দিয়ে দাও।
না, তিনটা তিনটা করে ভাজবো।
হ্যাঁ, কারণ এই নোনা মাছ না ভেঙে যাবে, এই মাছটা ভালো হবে, ঠিক আছে, কিন্তু
না, হ্যাঁ, তিনটা তিনটা করে ভাজবো, তিনটা তিনটা করে ভাজবো, তিনটা তিনটা করে ভাজবো।
ও মা, এই চাল কুমড়ার পাতা কি করবে বা?
ভাজা হবে।
ও আজকে চারদিকে রান্নার শুধু শুরু করে, এদিকে মা চাল কুমড়োর পাতা এ করছে, আমি তো এদিকে মাছ ভাজা শুরু করেছি, মাছ ভাজা হচ্ছে। এদিকে সাক্ষী আনাজ কাটতে বসে গেছে অনেক সবজি নিয়ে। অ্যাকচুয়ালি আজকে অনেক ডাঁটার তরকারি হবে আর কি। চাল কুমড়ো ডাঁটার একদম লাউ ডাঁটা দিয়ে আজকে চচ্চড়ি হবে, তো তার জন্য ডাঁটা কাটার দায়িত্ব পড়েছে সাক্ষীর ওপরে, নাকি সাক্ষী?
হ্যাঁ,
কী কী সবজি কাটছো গো?
বেগুন, কুঁদরি, আলু, পেঁপে।
আচ্ছা, কুঁদরিকে বাংলাদেশে কি বলে জানো?
ঠিক আছে, জানি না।
তেলা কচু, বুঝতে পারলে তো? আর পেঁপে, নরম কচি পেঁপে একদম। হ্যাঁ, ভাত বসেছে, কাঠ শুকনো কাঠ উনানে ঢোকানো আছে। এটা কিন্তু ভালো আছে কাঠটা, আবার ভালো আছে না কাঠটা আবার? এটা উনানে জ্বলে ভালো। বাবা কাঠটা ছিঁড়ে আর পাতলা করবে নাকি? মাথাটা একটু ছোটো, আর সেটারও করতে হবে আস্তে। আকাশমণি কাঠ এটা, এটা গাঁট গাঁট কাঠ, এদিক দিয়ে হবে না। বৃষ্টিকালে শুকনো জ্বালানিগুলো যেন এমন ভিজে যায়, আস্তে সেটা ঠিক রাখবে, পিছনটা সাবধানে করবে। আস্তে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আরে সাক্ষী, দুপুর হয়ে গেছে, চুপচাপ এখানে বসে আছো, খাবারটা দেবে না নাকি? রেগে টেগে গেছো না কি গো?
হ্যাঁ, রেগে আছি।
কেন রেগে থাকার তো কিছু কারণ থাকবে।
অবশ্যই, কারণ তো আছে।
হ্যাঁ, কি কারণ?
আর দুদিনের পরে যে আমি কাজে যাব, কি করে বলো?
হ্যাঁ
তোমার এখান থেকে তো মানে 7-8 কিলোমিটারের বেশি। টোটো, কোনো টোটোই পাওয়া যায়নি এখান।
হ্যাঁ, এগরা যেতে 7-8 কিলোমিটার রাস্তা, সত্যি কথা তো এটা। হ্যাঁ, টোটো বা টাইমে পাওয়া যায় না, 11টার সময় শেষ টোটো আবার, মানে
তাহলে আমি কি করে যাবো বলো?
এইটাই নাকি? দেখো, আমি তোমাকে বিয়ের আগে কথা দিয়েছিলাম তো যে তোমাকে কাজ করতে দেবো, তো কী করে কাজে যাবে সেই ব্যবস্থাটা তো আমি করে দেবো, তুমি চিন্তা করছো কেন এত? এইটার জন্য ততক্ষণ থেকে এরকম রেগে বসে আছো আর কি। হ্যাঁ, তোমার এই সমস্যার সমাধান করে দেবো।
হ্যাঁ, হচ্ছে না, কাজে যেতে হবে পরপর।
হ্যাঁ, এই সমস্যার আমি সমাধান করে দেবো, চিন্তা করো না। তুমি খেতে টেতে দাও, খাওয়া দাওয়া হোক, তারপরে সমস্যার সমাধান করে দিলে হবে তো?
অবশ্যই।
তোমার সমস্যার সমাধান করে দিলে হাসি মুখে থাকবে তো? তাহলে তোমার সমস্যার তো সমাধান করে দেবো। একটু হেসে বলো, I love you.
I love you.
Thank you. না, I love you two. কী ব্যাপার, রান্নাঘরে কি হচ্ছে?
উনানে
ঘষি লাগছি
হ্যাঁ, তুমি উনানের কাছে এইখানে কাগজপত্র রাখবে, সব ফেলে রাখবে, দিলে উই লাগবে, দিলে বলবে উই লাগছে।
না, এগুলো শেষ করার জন্য তো।
আর তুমি তাড়াতাড়ি খেতে টেতে দাও, তোমার সমস্যার সমাধান করতে যেতে হবে যে, যাতায়াতের সমস্যার সমাধান করতে যেতে হবে যে। এটা কী বার করছো মা?
পাতা ভাজা দুটা করি তো, দুটা করি তো, দুটা আবার
চাল কুমড়ো পাতার ভাজা। ওহ, এ তুমি ভাগ করে নাও।
দুটা, হ্যাঁ দুটা করে দে দেখি দেখবো।
ওহ, পছন্দের জিনিস গো এটা।
আর একটা করে দিবে, তিনটা করে হবে।
না, তিনটা করে হবে নি মা, তিনটা করে হবে?
দুটা দুটা, হুম হুম, গোটে কমে যাবে।
একটা কমে থাক, আমার কম থাক, তুমি বাবাকে দাও তিনটা, আমার একটা কম থাকলে চলবে। আহ, চচ্চড়ি, লোভনীয় চচ্চড়ি, ডাঁটা চচ্চড়ি গো।
হুম,
বাবা চলে এসছে, ভাত দাও।
মাখিয়ে তো এটা
এই ডাঁটা চচ্চড়ির ডাঁটাগুলো চিবাতে হবে আর খেতে হবে। আহ, বাবাকে দিয়ে দাও, বাবাকে দাও। হুম, আমার মা একটু চচ্চড়ি ভালো খেতে ভালোবাসে, মায়ের জন্য একটু চচ্চড়ি রাখবে বেশি করে, ঠিক আছে?
আছে।
মা এখানে এটা কী তরকারি?
এটা মাছের টক
ও বাবা, মাছের টকটা আজকে একদম দারুণ হয়েছে।
হয়েছে ভালো।
হয়েছে ভালো? শুধু মাছের টক তো? আহ, জমে যাবে একদম।
রান্না কেমন হয়েছে গো বাবা?
রান্না মোটামুটি আজকে ভালো, মাছের তেল পড়েছে, এই জন্য চচ্চড়িটা একদম ফাইন লাগছে মোটামুটি। আর পাতা ভাজা তো আমাদের বাড়িতে সব থেকে ভালো হয়।
হুম,
আর টকটা কীরকম হয়েছে সেটা এখন
করা হয়।
টেস্ট।
টেস্টই হয়নি।
আচ্ছা, আর তোমার তোমার কি ব্যাপার?
আমার অ্যাকচুয়ালি এই যে চাল কুমড়ো পাতার ভাজা, এইটা হলে আমার পরিবারের মানে তিনজন ছিল, এখন তুমি চারজন।
হুম,
তোমার কতটা পছন্দ আমি 100% জানি না। আমার মার বাবার এতটাই পছন্দ, আমাদের এই
এটা তো সবারই পছন্দ।
চাল কুমড়ো পাতার ভাজাটা দিয়ে দিলেই না, পাতার ভাজাটা দিয়ে দিলেই হয়ে গেছে। আর এর ভেতরে যে পেঁয়াজ বাটাটা থাকে আর সর্ষে বাটাটা থাকে, ওইটা এত সুন্দর ব্লেন্ড হয়ে যায় পাতার সাথে না, মনে হয় যেন তৃপ্তি দেয়।
হুম,
আর বাদ বাকি চচ্চড়ি তো চাল কুমড়ো ডাঁটার চচ্চড়ি বানা কোনো ব্যাপার হবে না। এদিকে টকটা একদম মিষ্টি টক হয়েছে।
তাড়াতাড়ি খেয়ে একটু বিশ্রাম করতে হবে, তারপরে সাখির ব্যবস্থা করতে হবে নাকি? তো খাওয়া দাওয়াটা হয়ে যাক নাকি?
হুম হুম হুম।
শান্তি একটু খেতে দাও নাকি?
আরে এত লেট করে বেরোলে হবে বলো? সেখানটায় গাড়ি দাঁড়িয়ে আছে, চলো তাড়াতাড়ি।
মানে গাড়ি দাঁড়িয়েছে তোমার, মানে স্কুটি নেওয়ার জন্য তুমি মানে পাগল হয়ে যাচ্ছ আর কি।
আজকে আমি রেডি।
যাই হোক, কিছু করার নেই, বুঝতেই পারছেন, যাবো অনেক দূর। আমরা ভালো স্কুটি শোরুমের খবর পেয়েছি। আচ্ছা দেখো, পেট্রোলের কিন্তু দাম দিনের পর দিন বেড়েই যাচ্ছে। পেট্রোলের নেবে না ইলেকট্রিক নেবে বলো?
কি হয়
কী হয় তাহলে এখনও কনফিউজ। তো ব্যাপার এরকম ব্যাপার, যাই সেখানে গিয়ে সিদ্ধান্ত হবে। ও মা আসছি গো, বাবা আসছি, তো চলো হ্যাঁ যাই সেখানে।
গাড়ি ঘুরিয়ে কেন?
হ্যাঁ আইছি।
তাইলে আমি পুরলিতে
কারেন্ট নেই, কারেন্ট আসুক।
অতটা হাঁটবি বাবা।
এইখানে তো সামনে, এই টার্নিংটা ঘুরলেই।
ও যেটা নিয়ে।
হ্যাঁ এই টার্নিংটা ঘুরলেই। দেখো তোমাকে বলেছিলাম তো, নিয়ে চলে এসেছি তোমাকে দেপাল গিরিমোড়ে।
হ্যাঁ বলো।
এখান থেকে তোমার জন্য স্কুটি কিনে দেবো, ঠিক আছে? এবার তুমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম কেমন স্কুটি নেবে, ইলেকট্রিক না পেট্রোল? তুমি বলছিলে ইলেকট্রিক স্কুটি নেবে, যাতে পরিবেশ বান্ধব, প্লাস এখন যে 20% ইথানল না কি মেশাচ্ছে পেট্রোলে, তা গাড়ি সব খারাপ হয়ে যাচ্ছে। তার থেকে আমার ইলেকট্রিক স্কুটি নেবো, চার্জ করবে 10 টাকা কি 20 টাকা খরচা হবে, এটা যাবে আসবে, বুঝতে পারলে তো?
অবশ্যই
তো চলো, এই দেখো, এই দেখো সব ইলেকট্রিক স্কুটি দাঁড় করানো আছে।
একদম দারুণ তো বেশ।
দারুণ লাগছে, পছন্দ হয়েছে তো? হ্যাঁ কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, খুব সুন্দর কালার কিন্তু।
সুন্দর কালার। আচ্ছা এখানে আরও একটা ব্যাপার চলছে জানো, এই যে সামনে দুর্গাপুজো আসছে না, দুর্গাপুজো কালী পুজো উপলক্ষে একটা বিশাল ধামাকা অফার চলছে।
বলো দেখি। তাহলে তো কোনো ব্যাপার নেই,
এই যে আমাদের ক্লাসিক অটোমোবাইল দেপাল, এই ক্লাসিক অটোমোবাইল দেপালে একটা ধামাকা অফার চলছে। তোমাকে তো আমি বিয়েতে সোনার আংটি দিতে পারিনি, এইবার স্কুটি কিনবো, সঙ্গে দেবে সোনার আংটি।
তার জন্য দিবে নাকি অফার?
হ্যাঁ একদম, কি বলে রথ দেখা কলা আছে হয়ে যাবে স্কুটিও কিনলে।
তাহলে চলো ভিতরে,
হ্যাঁ একদম ঠিক দাঁড়িয়ে থেকে আমার স্মার্ট বুঝতে পারছো, হ্যাঁ দেখেই একদম পছন্দ হয়ে গেছে। আর বলছি চলো ভেতরে, ভেতরে কেনাকাটা হবে, তো দেরি না করে ভেতরেই যাই নাকি? স্কুটি দেখবো, ফিচার্স দেখবো, মাইলেজ দেখবো, সব কিছু দেখবো, তারপরে ডিসিশন নেবো নাকি?
অবশ্যই চলো চলো
ঠিক আছে, তো ভেতরে চলো আর কি।
চলো।
পৌঁছে গেছি বুঝলে তো, চলো চলো চলো। দেখেছো গাড়ি কত পরিমাণ, চারদিকে শুধু গাড়ি গাড়ি গাড়ি। তোমার পছন্দ হচ্ছে? দেখতে ভালো লাগছে? হ্যাঁ তো চলো আগে জিজ্ঞাসা করি এখানে কি। নমস্কার স্যার, আমি আমার ওয়াইফকে নিয়ে এলাম বুঝলেন।
নমস্কার, বলুন স্যার। আচ্ছা,
আপনারা তো কি অফার দিচ্ছেন, 45,000 টাকা স্কুটি কিনে সোনার আংটি গিফট, তারপরে প্লাস আরও গিফট ভাউচার অনেক কিছু দিচ্ছেন শুনলাম।
একদম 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 সঠিক শুনেছেন এবং সঠিক জায়গাতেই আপনি এসেছেন।
আচ্ছা
তাও বলে রাখি আমার কোম্পানি সম্বন্ধে, আমরা স্ট্রাইকোর একটা ইন্দোর বেসড ব্র্যান্ড, এটা আছে মধ্যপ্রদেশে ইন্দোরের স্ট্রাইকো কোম্পানি।
হুম আচ্ছা
হ্যাঁ, আর আপনি এখানে এসেছেন, এটি হচ্ছেন আমাদের স্ট্রাইকো অথরাইজ ডিস্ট্রিবিউটর, ঠিক আছে?
আচ্ছা।
পুরো পূর্ব মেদিনীপুরটা উনি সার্ভ করেন এবং এক্স্যাক্ট লোকেশানে আপনি এসছেন যেখানে বিভিন্ন অফার বিভিন্ন টাইমে দেওয়া হয়।
হুম। আচ্ছা স্যার, আমার একটা সমস্যা আছে আর কি, মানে অ্যাকচুয়ালি আপনাদের গাড়ি বলছেন 45,000 টাকা থেকে শুরু, আমি তো অন্যান্য জায়গায় শুনছি কেউ 35,000 টাকা দিচ্ছে, কেউ 32,000 টাকা দিচ্ছে, তারাও বিভিন্ন অফার দিচ্ছে।
হ্যাঁ বলুন। হুম, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনাদের এই গাড়ি আমি 45,000 টাকা থেকে নেবো কেন?
স্যার, আপনি যে গাড়িটা নিতে এসছেন বা দেখতে এসছেন স্যার, এটা টোটাল ইন্ডিয়ান ব্র্যান্ড, ঠিক আছে?
হুম। হ্যাঁ। আচ্ছা, Made in India.
Made in India, মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের এটা আমাদের গাড়িটা, ঠিক আছে?
আচ্ছা। হুম
আপনি যে আমাদের মোটর দেখতে পাচ্ছেন, কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, প্রতি কটা জায়গাতে আমাদের মোটরে এমব্রজিং আছে।
হুম। হ্যাঁ।
কারণটা কি, আমরা ম্যানুফ্যাকচারার।
আচ্ছা।
স্ট্রাইক হচ্ছে একটা ইভির ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ঠিক আছে?
ওকে।
আমরা কোনো চাইনিজ প্রোডাক্ট চায়না থেকে নিয়ে এসে আমরা কোনো সেল করছি না।
আচ্ছা
এবং তার একটা বড় উদাহরণ কি, আপনি যদি আপনার মোটরটা এক বছর ওয়ারেন্টি থাকে,
সৌমেন দেখাও এদিকে মোটরটা দেখাও।
একটু দেখো, মোটরটা যদি আমার খারাপ হয়ে যায়, ওই পাশটা ব্র্যান্ডিং করা আছে, ওই পাশটা স্ট্রাইকোর ব্র্যান্ডিং আছে, আমি ওই পাশটা দিয়ে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এবং হ্যাঁ, একদম মোটরে এমব্রস করা আছে, এক বছরে ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, মানে মোটরেও স্ট্রাইকর ব্যান্ডিং আছে, এক বছর মোটরের। হ্যাঁ। আচ্ছা, এই যে ওয়ারেন্টিটা স্যার, কোনো মাইলেজের ওপরে যে আমার 20,000 কিলোমিটার কি 50,000 কিলোমিটার ভেতরে মোটরের যদি কোনো সমস্যা হয় তখন না, এটা ওয়ান ইয়ার একদম, হ্যাঁ, যত রানিং হোক।
না না না, ওরকম কোনো ব্যাপার নেই, এক বছরে ওয়ারেন্টি পাচ্ছেন আপনি। হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম।
আফটার ওয়ারেন্টি তো কাস্টমারের মনে আসতেই পারে, দাদা আমার এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছর পরে আমি কী হবে গাড়িটা যদি খারাপ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আফটার ওয়ারেন্টি আপনাকে মোটরটা ফেলে দিতেও হবে না, গাড়ির ব্যাটারিটা রিপেয়ারিং করা যায়, মোটরটা রিপেয়ারেবল একদম এইখানে।
আচ্ছা, কীভাবে? আচ্ছা, মানে এইখানেই, আমাদের এইখানেই, মানে এইখানে এবং সেল সেন্টার।
এটা সার্ভিস কাম সেলস পার্ট, এটা আপনি A to Z spare পার্টসও এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এই বডি ফাইবার ফেটে যাচ্ছে, আপনি আসুন, এসে চেঞ্জ করে নিয়ে যান।
হুম। আচ্ছা।
আপনাকে আরেকটা জিনিস, ভালো জিনিস দেখাই আমি, যে আমাদের ফাইবার কোয়ালিটি, এটা প্রতি কটা আছে ABS fibre.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ভেঙে যাবে স্যার, এরকম করছেন
ভাঙবে না বলেই তো স্যার কনফিডেন্স আছে আমার প্রোডাক্টের ওপর, সেই জন্য আমি দেখাচ্ছি।
আপনি, এরকম থাপ্পড় মারছেন, আমি নিয়ে যাবো, তারপর দেখা যাবে ভেতরে ভেঙে গেছে, এখন থেকে গেল।
<laughs> একদমই না, সেই জন্য তো আমরা বসে আছি সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, এরকম লাইটটা একদম DRS লাইটটা একদম দারুণ।
হ্যাঁ হ্যাঁ, দেখুন স্যার, এই মডেলটা হচ্ছে আমাদের ইলেকট্রন মডেল, স্ট্রাইকোর ইলেকট্রন মডেল।
আচ্ছা আচ্ছা।
এই মডেলটা একটা আলাদা DRL look আপনি দেখতে পাচ্ছেন যে স্টারলাইট একটা অ্যাম্বিয়েন্স দেওয়া আছে, এটা DRLটা আলাদা লুকস একটা।
হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ দেখুন, সবার ফার্স্ট টাইম একটা জিনিস দেখো, কালার ডিসপ্লে, এবং ডিসপ্লেতেও স্ট্রাইকোর ব্র্যান্ডিং দেখতে পারবেন, ঠিক আছে? এবার হচ্ছে আমার এখানে দেখুন, আমি চাবি দিলাম, গাড়িটা স্টার্ট হলো, থ্রটেল করবো, জাস্ট স্কুটি, নর্মাল স্কুটির মতো যত থ্রটেল করবেন এটা গাড়ি তত স্পিড নিচ্ছে।
এই যে চাকা ঘুরছে এখানে, এই এখানে ঘুরছে চাকা।
টপ স্পিড 45, টপ স্পিড 45-এ যাব, ঠিক আছে?
আচ্ছা, এই 45 টপ স্পিড হওয়ার জন্যই কি কোনো নাম্বার প্লেটের প্রয়োজন নেই?
এবং একদমই না, আমাদের I card certificate প্রতি কটা গাড়ির সাথে আমরা প্রোভাইড করি। আপনাকে আমি দেখাবো I card সার্টিফিকেটটা কী, এবং রাইট, ওর মধ্যে মেনশনই করা আছে, ন্যাট্যাক্সের নাম্বার দেওয়া আছে, রেজিস্টার্ড, যে আমরা আই কার্ডের সার্টিফিকেশন আছে আমাদের কাছে।
আচ্ছা। হ্যাঁ, কারণ কোনো কারণে পুলিশ টুলিশ ধরতে পারে রাস্তায়।
হ্যাঁ, এবং এক মিনিট আপনাকে দেখাই আমি যে আমাদের প্রতি কটা গাড়ির সাথে আলাদা আলাদা I card certificate আমরা প্রোভাইড করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ইলেকট্রন লেখা আছে, এই মডেলটার নাম ইলেকট্রন।
আচ্ছা
এই আই কার্ডটা এই গাড়িটার জন্যই, ঠিক আছে।
আচ্ছা, তার মানে পুলিশ ধরলে এই কার্ডটা দেখালেই কাজ হবে।
হ্যাঁ, দেখুন the subject vehicle does not require registration and licence, দেখুন এখানে মেনশন করে দেওয়া আছে, এবং গভর্নমেন্ট I card certificate, এটা আইএসও সার্টিফাইড, ঠিক আছে।
আচ্ছা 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 দাদা, এটাতে কি রিভার্স সিস্টেম আছে ধরুন?
এবং একদম আপনি ধরুন কোনো জায়গা থেকে ভারী গাড়ি তো টেনে পিছন দিকে যেতে পারছেন না, যাবেন কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট রিভার্সের বাটনটাকে একবার প্রেস করে ধরুন, থ্রটল করুন, গাড়ি দেখুন এখানে আর লেখা আসছে ডিসপ্লেতে, দেখুন গাড়ি হালকা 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 করে ঘুরছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 একদম একদম উল্টো দিকে ঘুরছে, উল্টো দিকে ঘুরছে।
পিছনে যাওয়ার জন্য যদি আমি জোরে দিই তাহলে তো উল্টে পড়ে যাবো, মোশনে পড়ে যাবো, আমি ব্যালেন্স রাখতে পারবো না, খুব স্লোলি মুভমেন্ট হবে চাকা, রাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে যেটা আস্তে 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 বের হয়ে যায় আর কি।
আচ্ছা, আরেকটা বড় ফিচার্স হচ্ছে হর্ন দেখতে পাচ্ছেন।
হুম
আমার প্রতি কটা গাড়িতে স্ট্রাইকোর, যেটা 45,000 টাকা গাড়িটা ছাড়া বাকি যা মডেল আছে প্রতি কটা গাড়ির সাথে আমার মিউজিক সিস্টেমটা
হুম হুম হুম
The Bluetooth device is ready to pair.
লাগানো থাকছে।
মানে inbuilt music system,
আপনি গান শুনতে পারবেন, inbuilt music system দেওয়া আছে,
Bluetooth device is connected successfully.
মানে গান শুনে শুনে গাড়ি চালিয়ে যেতে পারি, তাহলে জমে যায় বুঝলে একদম।
Right. এবং আপনি ফোন আসলে পরে আমি কখনোই আপনাকে বলবো না যে আপনি গাড়ি চালাতে চালাতে ফোনে কথা বলুন, আপনি সাইডে দাঁড়িয়ে ফোনটা এখান থেকে রিসিভ করে আপনি ফোনে কথাও বলে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা,
সেই ফিচার্সটা কোম্পানি দিয়েছে, ঠিক আছে।
মানে একদমই নতুন ফিচার।
হ্যাঁ একদম। আর একটা জিনিস দেখাই, এবার হচ্ছে আপনার কাছে চাবিটা কোনো কারণে বাড়িতে ফেলে রেখেছেন অথবা চাবিটা আপনার নষ্ট হয়ে গেছে, তা গাড়িটা আপনি চালাবেন কি করে?
আচ্ছা, রিমোটে কি সিস্টেম আছে? চুরি টুরির ব্যাপার হয় যদি মানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি কিলেস স্টার্ট করতে পারেন রিমোটের মাধ্যমে। দেখুন রিমোটে গাড়িটা অন হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেল,
এবার আপনি নর্মাল চাবি ছাড়াই গাড়িটা যেরকম চালাচ্ছেন চালান, ঠিক আছে, একদম।
মানে যেটা যেরকম হয় সেরকম হবে।
এইবার আমি রিমোটে আবার অফ করে দিলাম। ধরুন গাড়িটা আপনি হ্যান্ডেল লক অবস্থায় রাস্তায় কোথাও রেখে যাচ্ছেন, ঠিক আছে, জাস্ট একটা বাটন প্রেস করবেন, লক বাটনটা প্রেস করলে এবার লক হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যে কেউ যদি গাড়িটা নাড়াচাড়া করে, হাত দেয়, গাড়িতে কেউ বসে, গাড়িটা আওয়াজ করবে। এবার ধরুন
মানে কোনো প্রকার ধাক্কা লাগা মানেই এই যে,
হলো। আরেকটা জিনিস আমি দেখাই,
হ্যাঁ
ধরুন কেউ ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে গাড়িটাকে, দেখুন চাকা লক হয়ে গেছে, চাকা পিছন দিকে ব্যাক করবে, ঠেলে দেবে, দেখতে পাচ্ছেন গাড়ি আর চালাবে।
হ্যাঁ, অটোমেটিক জাম হয়ে যাচ্ছে চাকা, মানে চলবে না, পুরো চাকাটাই জাম হয়ে যাচ্ছে। বাবা, এ তো যা চিৎকার, পুরো পাড়া প্রতিবেশী সবাই জেগে উঠবে একদম।
হ্যাঁ
আমাদের গ্রামের দিকে আমরা ধরুন কোনো কারণে বাজারে গেছি, এবার ব্যাগ নিয়ে যেতে মনে নেই বা খেয়াল নেই, বা ধরুন হেলমেটটা নিয়ে গেছি, নিয়ে যাচ্ছি, বৃষ্টি চলে এসেছে, হেলমেটটা কোথায় রাখবো ব্যাপার থাকে, তো কি কোথায় কিছু তো কোনো আমি জায়গা দেখতে পাচ্ছি না, কিছু কি করবো সেটা?
হ্যাঁ হুম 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 আপনি বাজার, বিয়ে বাড়ির বাজার করে নিয়ে যেতে পারবেন আমাদের গাড়িতে।
কি বলছেন, বিয়ে বাড়ি বাজার করে নিয়ে যাবো?
দেখুন বুট স্পেসটা দেখুন, 45 লিটার্সের বুট স্পেস আছে।
ওয়াও, এটা ব্যাটারি ট্যাটারি অনেকের তো থাকে, এই বুট স্পেসেই ব্যাটারি লাগানো থাকে, মানে এর নিচে ব্যাটারি আছে, এই জায়গাটা আমার সবসময় খোলা রাখবে।
আমাদের তার নিচে ব্যাটারি লাগানো আছে, এর নিচে ব্যাটারি আছে, আপনার ইউজ করার জন্য এটা দেওয়া হয়েছে। আপনি বাজার করুন, কোথাও ছোটোখাটো ফ্যামিলি ট্রিপে যান, আপনার লাগেজ ব্যাগটা পর্যন্ত এখানে নিয়ে যান।
মানে এখানে যা স্পেস আছে, একটা হেলমেট রাখার বাদেও আমি যদি টুকিটাকি বাজার করে নিয়ে আসি সব কিছু, একদম সব কিছু।
চার্জার, বাজার সব কিছু হয়ে যাবে আপনার।
আর চার্জের টাইম কত লাগে দাদা মিনিমাম?
দেখুন লেড অ্যাসিড ব্যাটারি আছে এটাতে, আপনি 6 থেকে 7 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, মাইলেজ কত দেবে?
মাইলেজ আমাদের স্টার্টিং হচ্ছে 60 কিলোমিটার থেকে আপ টু 100 কিলোমিটার পর্যন্ত আমাদের ব্যাটারি আছে।
আচ্ছা, মানে আপনি রেঞ্জ অনুযায়ী, মানে পয়সা অনুযায়ী আপনি যেরকম দেবেন সে অনুযায়ী আপনার মাইলেজ পাবেন।
রাইট, আপনার যেরকম রিকোয়ারমেন্ট পড়বে, ধরুন অনেকে আছে যারা 60 কিলোমিটারের মধ্যে হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা বলি যে আপনি অন্য ছোটো ব্যাটারিটা নিন, 30 এইচের ব্যাটারি নিন।
হ্যাঁ, হয়ে যাচ্ছে, একদম একদম,
যদি আপনি বলেন যে দাদা আমার 100 কিলোমিটার যেতে হচ্ছে, আমি বলবো যে আপনার বড় ব্যাটারিটা নিন, আপনার 100 কিলোমিটার সেটা মাইলেজ আমার দেবে।
হ্যাঁ অবশ্যই, একদম একদম।
ঠিক আছে, আমরা লেড এবং লিথিয়াম দু ধরনের ব্যাটারি দিয়ে আমরা গাড়ি প্রোভাইড করে থাকি।
আচ্ছা ঠিক আছে, এবার বন্ধ করে।
এবং ব্যাটারিটা আরেকটা জিনিস বলে রাখি, ব্যাটারিটাও স্ট্রাইকোর নিজস্ব, চার্জারটাও কোম্পানির নিজস্ব।
হ্যাঁ,
আপনি চার্জারের মধ্যেও দেখতে পারবেন স্ট্রাইকোর নিজস্ব।
মানে আপনার কথা মতো যে গাড়ির প্রত্যেকটা পার্টস
কোনো ভেন্ডারের থেকে আমার কোনো আলাদাভাবে কোনো কিছু পারচেস করার নেই, সব স্ট্রাইকোর নিজস্ব একদম।
পারচেস করেনি, সব কিছু আপনাদের মানে তৈরি করেই লাগানো। আচ্ছা স্যার, একটা ব্যাপার কি, আমাদের গ্রামের দিকে রাস্তা তো আঁকা মাখা রাস্তা, এবার রাতের অন্ধকারে আমি যদি যাই, এই লাইটিংটা কেমন আছে?
হ্যাঁ,
আমি মানে ঠিক আলো পাবো তো, যেতে কোনো অসুবিধা হবে না তো ঢালাই রাস্তায়, সরু রাস্তাতে?
দেখুন স্যার, আমি এখানে যে কোম্পানি যে এই গাড়িটাতে যে হেডলাইটটা দিয়েছে সেটা প্রজেক্টার হেডল্যাম্প দিয়েছে একদম।
হ্যাঁ, প্রজেক্টর হেডল্যাম্প,
দেখতে পাচ্ছেন লাইটটা? আপার ডিপার করে দেখাতে পারবো আমি কতটা দূরে। দেখুন দেওয়ালে দেখতে পারবেন আপনি লাইটের কতটা তেজ। এটা এত আলোর মধ্যেও লাইটটা ফুটে উঠছে কিন্তু
মানে রাস্তাতে চললে এই আলো পুরো একদম অনুষ্ঠান ঘরে যেরকম আলো হয় সেরকম আলো হয়ে যাবে।
পুরো রাস্তা জুড়ে আপনি পুরো, হ্যাঁ একদম মনে হচ্ছে না হ্যালোজিন নিয়ে কেউ যাচ্ছে গাড়ির সাথে সাথে।
আচ্ছা,
12 ইঞ্চির টিউবলেস টায়ার দেওয়া আছে দাদা, দেখতে পাচ্ছেন?
Tubeless tyre.
হ্যাঁ, 12 ইঞ্চির কিন্তু এটা, ঠিক আছে। এবং alloy wheel, diamond cut alloy wheel আছে কিন্তু ঢালাই।
আচ্ছা স্যার, আমি দেখতে পাচ্ছি স্যার একদম ইয়েও আছে, ডিস্ক ব্রেকও আছে।
হ্যাঁ অবশ্যই ফ্রন্টে ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক আছে।
আচ্ছা, তার মানে
আরও ব্রেকিং সিস্টেম ঠিকঠাক থাকার জন্য কোম্পানি এতে EABS provide করেছে। EABS মানে electronic ABS system, anti braking system. Company braking সিস্টেমের দিকে খুব ভালো মতো নজর দিয়েছে, কারণ কোম্পানিতে EABS ফিচার্সটা ফেসিলিটিটা দিয়েছেন, ইলেকট্রনিক অ্যান্টি ব্রেকিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার কি বলি যে আপনি ধরুন কোনো জায়গায় রাস্তায় গর্ত পড়ছে, বাম্পার পড়ছে, আপনি হঠাৎ করে যদি ব্রেক মারেন তো কি হয় না, বাইকের অন্য গাড়িগুলো হঠাৎ করে মুভ হয়ে যায় বা পড়ে যায়, এতে পিছিয়ে যায়, চাকা ঘুরে যায়।
হ্যাঁ, মানে পিছিয়ে পিছিয়ে যায় চাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটাতে সেই সুবিধাটা আছে, পাচ্ছেন। আপনি ব্রেক মেরে দেখেন, আপনি যদি রানিং গাড়ি টেস্ট ড্রাইভ নিয়ে দেখতে পারেন, জোরে ব্রেক মেরে দেখুন, আপনাকে ফেলবেন, আপনার যদি ব্যালেন্স ঠিকঠাক থাকে, গাড়ি কোনো মুভমেন্ট হবে না, রাস্তা কামড়ে থাকবে পুরো।
আচ্ছা, মানে দুটো একসঙ্গে তার ইলেকট্রিকভাবে ইয়ে করে ব্যালেন্স করে করা ব্রেক।
রাইট, হ্যাঁ একদম।
একদম। আচ্ছা দাদা, আমি যেটা বলছি, ধরুন আমি তো এত পয়সা নিয়ে আসিনি, আমি কি মানে কিস্তিতে করে, মানে যাকে EMI করে সে সিস্টেম আছে কি?
হুম হুম হ্যাঁ অবশ্যই বাজাজের তরফ থেকে আমাদের EMI করা হয়, তো প্রতি কটা গাড়ির সাথে আপনি ফাইন্যান্স ফেসিলিটি পাচ্ছেন।
আচ্ছা,
আপনার আধার কার্ড, প্যান কার্ড যে ডকুমেন্টস থাকলে পরে আমরা ওপরে বসে কথা বলি, আমাদের অফিসে ওপরে অফিস আছে।
একদম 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 একদম, চলুন চলুন, একদম চলুন।
ঠিক আছে, আসুন তাহলে ওপরে আসুন।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে গাড়ি কিনতে এসে আপনি কিন্তু ফিরে যেতে পারবেন না, কারণ এত পরিমাণ স্টক, ওইদিকে রো পুরো ভর্তি, এইদিকে রো পুরো ভর্তি, তারপরে এনাদের আরও গোডাউনে আছে। আর সবথেকে বড় ব্যাপার কি, এখান থেকে আপনি গাড়ি কিনলে এখানেই সার্ভিস পাবেন, মানে কোনো কারণে আপনার কোনো সমস্যা হলে এখান থেকেই সার্ভিস দেওয়া হবে, সার্ভিস প্রোভাইড করা হবে আপনাদের, তো কোনো সমস্যা নেই। আর একটা জিনিস কি দেখলাম, এইখানে যত রকমের গাড়ি আছে প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা কালার আছে। এই গাড়ির ক রকমের কালার থাকতে পারে স্যার?
দাদা প্রতি কটা গাড়ির যা যা মডেল দেখতে পাচ্ছেন 3 থেকে 4টে করে কালার। আপনি যেই গাড়িটা দেখলেন দেখুন 4টে কালার ভেরিয়েন্ট, গ্রে কালার আছে, হোয়াইট আছে, চেরি রেড আছে এবং ব্ল্যাক আছে। সেরকমই
মানে একই কালার গাড়ির 3-4 রকমের ভেরিয়েন্টের কালার আছে।
3-4 রকমের কালার ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন।
কারণ আমার ওয়াইফের তো একটু স্কাই ব্লু পছন্দ, এই জন্য আমি জিজ্ঞাসা করে নিচ্ছি আর কি।
একদম সব গাড়ির কালার দেখবেন অ্যাভেলেবেল আছে এখানে, পছন্দ আপনার হবেই
একদম একদম, মানে কেউ এসে দেখে ফিরে যেতে পারবে না, কিনতেই হবে।
না। একদম।
স্যার এবার ফাইন্যান্সের ব্যাপারটা বলুন।
হ্যাঁ, দেখুন ফাইন্যান্সের জন্য আমার 3টে ডকুমেন্টসের,
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি আপনাকে যেটা বলছিলাম, ধরুন আমি এসছি আজকে, ধরুন আমার কাছে সামান্য কিছু টাকা আছে, তো আমার ফাইন্যান্সটা কীরকম হবে?
হ্যাঁ,
মানে আচ্ছা,
আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে তাহলে পরে আপনি জিরো ডাউন পেমেন্টের সুবিধাটাও পাবেন আপনি।
তার মানে জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা আছে।
একদম।
আর সিবিল যদি আমার ধরুন খারাপ থাকে তাহলে ডাউন পেমেন্টটা ওটা আপনার সিবিলের ওপর নির্ভর করবে।
তাহলে ডাউন পেমেন্ট আপনাকে করতে হবে কিছুটা। হ্যাঁ, সেটা আপনার সিবিলটা দেখে আমরা বলতে পারবো যে আপনার কি সিবিল স্কোর কী আছে না আছে, তার উপর ডিপেন্ড করছে আপনার ডাউন পেমেন্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর
এবং টোটাল ডাউন পেমেন্টের পরেও আপনি 24 মাস পর্যন্ত ইএমআই সুবিধাটা পাবেন, 24 মাস পর্যন্ত পাবেন।
24 মাস পর্যন্ত পাবো। আচ্ছা একটা কথা স্যার, আর একটা জিনিস হয় কি, ধরুন আমি ইএমআই সিস্টেম থাকলে হয় কি 2-3 দিন সময় লেগে যায়, কাগজপত্র পেপারস কমপ্লিট করতে সব কিছু করতে সময় লেগে যায়। এখানে কি আমি ধরো আজকে এসে আজকে কমপ্লিট করে নিয়ে যেতে পারবো এরকম ফিচার্স আছে কি?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আপনি আমাকে আপনার ডকুমেন্টসটা দেবেন, আমি চেক করে আপনার সিবিল স্কোরটা বলে দেবো।
হুম,
আমরা সঙ্গে সঙ্গে আপনি দিনের দিনে গাড়ি নিয়ে যাবেন, 15 মিনিটের মধ্যে আমি আপনার সব ডকুমেন্টস রেডি করে আপনার গাড়ি দিয়ে ছেড়ে দিতে পারবো।
মানে আচ্ছা, তাহলে স্যার লোকেশানটা ঠিকঠাক করে একটু যদি বলেন।
আমাদের এটা হচ্ছে দেপাল গিরিমোড় আঙুরবালা কমপ্লেক্স এটা, ঠিক আছে।
হ্যাঁ, আঙুরবালা কমপ্লেক্স বেসমেন্ট, আঙুরবালা কমপ্লেক্সের বেসমেন্টেই,
আপনি যদি রামনগর থেকে আসেন বেসমেন্টে, এবং যদি আপনি রামনগর থেকে আসেন একটা টোটোতে 2 মিনিটের 5 মিনিটের রাস্তা, আপনি দেপালে নামবেন, দেপাল থেকে এখানে মানে দেপালের যেখানে নামবেন আমাদের শোরুমের ওপরে, রাস্তার উপরেই আমাদের শোরুম, দেপাল গিরিমোড়।
হুম, হ্যাঁ, মানে দেপাল গিরিমোড়, দেপালে কিন্তু অ্যাকচুয়ালি 3টা স্টপেজ আছে, একটা দেপাল গিরিমোড়, দেপাল বাস স্ট্যান্ড, আর একটা হচ্ছে দেপাল হাট।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
আপনাকে আসতে হলে নামতে হবে দেপাল গিরিমোড়ে।
দেপাল গিরিমোড়ে এবং দেপাল গিরিমোড়ে আঙুরবালা কমপ্লেক্স।
আর যেটা বললেন স্যার, দুর্গাপুজো কালী পুজো উপলক্ষে যে গোল্ড আংটি
হ্যাঁ হ্যাঁ একদম। দুর্গাপুজো কালী পুজো উপলক্ষে আমাদের প্রতি কটা গাড়ির সাথে থাকছে গোল্ডের আংটি এবং আকর্ষণীয় ডিসকাউন্ট থাকছে তার সাথে সাথে প্রতি কটা গাড়ির সাথে।
আমার দর্শকরা এসে পাবে তো?
একদম, আসলে পরে নিশ্চয়ই পাবে এবং এর ফিডব্যাকটা আপনি আপনার কমেন্ট বক্সেই দেখতে পারবেন।
প্লাস 3000 ছাড় দেবেন বলেছেন কিন্তু।
একদম, সেটাও থাকবে, ছাড়টাও থাকবে।
আর একটা কথা, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল, এটা কি রাখা যাবে?
বলুন বলুন।
আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্সদের জন্য কি কেউ যদি বলে যে আমি my life Sudip বা সুদীপ দার ভিডিও দেখে এসেছি, তাদের জন্য কি কিছু স্পেশাল ডিসকাউন্ট বা গিফট কিছু থাকতে পারে?
এক্সট্রা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে যদি একবার মেনশন করে বলে সুদীপদার ভিডিও দেখে এসেছি, আমি উইদাউট, হ্যাঁ, সাবস্ক্রাইবার দেখলে পরে আমি একটা হেলমেট তাকে দেবো, একটা সিট কভার তাকে দেবো, ঠিক আছে, এবং তাকে একটা রেন কভার দেবো।
এবং যদি দেখায় যে আমি দেখেছি সাবস্ক্রাইব করা আছে। হুম হুম, মানে একদম একদম একদম, মানে এটা থাকছে তাহলে আমার ভিউয়ার্সদের জন্য।
যদি আপনি তাতে হ্যাপি তো বলুন। একদম, শুধুমাত্র আপনার ভিউয়ার্স যদি কেউ মেনশন করে যে আমি সুদীপদার ভিউয়ার্স, আমি সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটিকে, তাহলে পরে আমি তার জন্য এক্সট্রা এই তিনটে গিফট আমি আলাদা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি তোমার কোনটা পছন্দ সিলেক্ট করো। আর শোনো একটা কথা শোনো, আজকে তো টাকা পয়সা নিয়ে আসা হয়নি, ঠিক আছে, বা আজকে তো মা বাবাকে বলা হয়নি, তুমি মন খারাপ করো না। আমি কাল পরশু বা এক সপ্তাহ পরে, এখন তো তুমি কাজে যাচ্ছ না, 2 সপ্তাহ পরে যাবে, 2 সপ্তাহের ভেতরেই আমি এসে এখান থেকেই নিয়ে যাবো। আর ঠিক তোমার এই আঙুলে সোনার আংটিটা পরিয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
অবশ্যই।
খুশি তো? তো মোটামুটি শ্যুট করে এসে বসে পড়েছি খেতে বাপ্পাদার দোকানে। Thank you biryani খেতে, কারণ সাক্ষীর পছন্দ বিরিয়ানি। আর অ্যাকচুয়ালি একদমই 100 টাকায় হয়ে যাবে, খাওয়া দাওয়া পেটও ভর্তি হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। বাড়িতেও ভাত রান্না করতে রাখতে না বলেছি। আর আমাদের বাপ্পাদার ডিম ছাড়িয়েছে, তার ডিমের আঁশ ছাড়াইনি। ও বাপ্পাদা, এ ডিম ছাড়াইছ, ডিমের আঁশ ছাড়াওনি তো? কিছু না তো। আমার তোমার তো এখানকার বিরিয়ানি পছন্দ। ও বাপ্পাদা, তোমার কি ধীরে ধীরে মুরগির কি রিকেট হচ্ছে নাকি? ও লেগ পিসগুলো একটু ছোটো হয়ে যাচ্ছে, কাওয়া বিরিয়ানি না তো?
আরেকটা দেখো।
না, আর একটা কথা, তোমারটা দেখি। ও না, এটা বড় আছে। এ মানুষের পরিস্থিতিটা চিন্তা করো, হ্যাঁ চিন্তা করো, বেঁচে আছে বড় লেগ পিস দিয়েছে, মানে বুঝতে পেরেছো কি পরিস্থিতি। যাই হোক, কাজ থেকে এসে বিরিয়ানি খাওয়া দাওয়া, তারপরে বাড়ি।